পথ কুকুরকে ধরে মোটা অঙ্কের টাকায় বহিরাজ্যে পাচার। এটা বহিরাজ্যের কোনো ঘটনা নয়, এবার ত্রিপুরায় দেখা গেল এমন দৃশ্য। হাতে নাতে ধরেও ছেড়ে দিচ্ছে পুলিশ। শনিবার গভীর রাতে কুকুর পাচারের গাড়ি নিয়ে চাঞ্চল্য গোটা ছৈলেংটার ঘাগড়াছড়ায়। তবে কি সুরক্ষিত নেই পথ কুকুররাও? এই ক্ষেত্রে এবার রাজ্যের পুলিশ প্রশাসনের টহলদারি নিয়ে উঠছে প্রশ্ন, কারণ রাজ্যে একের পর এক জিনিস এভাবে পাচার হয়ে চলছে। এবার সুরক্ষিত নেই পথ কুকুররাও।
কুত্তা ছাড়ার পরে তোমরা এরা আইনের ব্যবস্থা করো, কিন্তু কুত্তার দিকে টিকিট।
কোথাও আর ঘন্টা ঘন্টা কুত্তা মারা মারা গেল।
কুত্তা আট নয়টা আসলো।
কই থেকে আনছো এগুলা কুত্তা? কুকুরগুলা কই থেকে আনছো?
এই গ্রামে।
গ্রামে কোন জায়গা?
গ্রাম নাম তো জানি না।
কত কত টাকা দিয়ে আনছো এগুলা, এই প্রাণীগুলার কিনা?
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। কয়টা?
ছয়টা না আটটা।
তোমার নাম?
সমাজ এরিয়া।
বাড়ি?
আমবাসা।
তোমরা কি আমবাসার থেকে আইছো?
হ্যাঁ।
কি নাম কইছো?
সমাজ এরিয়া।
ক্ষমা জয় রিয়া।
দেখি গুলো দাঁড়াও দাঁড়াও। এই দিকে গুলো, এই দিকে গুলো, এই দিকে গুলো সমস্ত না তুমি।
খুলো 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 খুলো।
না না না।